আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে কথা বলবো কিছু প্রবাসীদের নিয়ে, যারা প্রবাসে আসতে চান, নতুন যারা আসতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। অ্যাকচুয়ালি প্রবাসে অনেকেই আসে অনেক স্বপ্ন নিয়ে, কারো স্বপ্ন পূরণ হয় এবং কারো স্বপ্ন পূরণ হয় না। এটা একটা লটারির মতো, কারণ সবার কপালে কিন্তু সুখ সয় না। অনেকে অনেক সহজেই সুখ পেয়ে যায় এবং অনেকে সুখের জন্য অনেক পরিশ্রম করে যায়। প্রবাসে যারা আসতে চান তাদেরকে বলি, বর্তমানে প্রবাসের অবস্থা খুবই খারাপ, তেমন কাজকর্ম নেই। তারপরেও কিন্তু মানুষজন অনেকেই আসতেছে। তারপরেও যেহেতু আসতে চান, তাহলে আমি তিন চারটা কাজের উদাহরণ দেব, সেই তিন চারটি কাজ আপনারা শিখে আসবেন। এক তো ড্রাইভিং, দুই নম্বরে ইলেকট্রনিক কাম ইলেকট্রিশিয়ানের কাজ, তিন নম্বরে এসি ফ্রিজের কাজ, চার নম্বরে প্লাম্বারের কাজ। এ ধরনের কাজকর্ম শিখে আসলে আপনার আসতে টাকাও কম লাগবে, ইনশাল্লাহ বেতনও ভালো পাবেন। আর যদি আপনি লেবারের বিষয়ে আসেন, আপনার আসতে টাকাও বেশি লাগবে এবং আপনি টাকা ঠিকমতো ইনকামও করতে পারবেন না, কারণ বেতন কম পাবেন। আপনি যে টাকা খরচ করে আসবেন ওই টাকা উঠাইতে আপনার অনেক টাইম লেগে যাবে। তাই বলছি, যারাই প্রবাসে আসতে চান অবশ্যই কাজ শিখে আসবেন, কেননা প্রবাস জীবনটা অনেক কষ্টের জীবন। দেশের মানুষ মনে করে প্রবাসে যাইতে পারলে বুঝি টাকা আর টাকা, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আপনাকে যখন প্রবাসে আপনি যখন প্রবাসে আসবেন তখন কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি নিজেরই নিতে হবে, কাজকর্ম নিজের করে খাইতে হবে এবং পাক শাকও করে নিজের খাইতে হবে, এবং অসুস্থ থাকলেও সেটা কিন্তু নিজেকেই দেখতে হবে। কারণ মানুষ প্রবাসে আসার আগে অনেক স্বপ্ন দেখে বা স্বপ্ন নিয়ে আসে, সবার স্বপ্ন কিন্তু পূরণ হয় না। আমি সবচেয়ে বেটার মনে করি যদি পারেন দেশেই কিছু একটা করার জন্য, কারণ একবেলা কম খেয়েও দেশে থাকলে সেটা কিন্তু অনেক শান্তি। দেখা গেল আপনি সারাদিন যেখানেই থাকেন না কেন, রাত হলে পরিবার পরিজনদের নিয়ে একসাথে থাকতে পারেন। আর প্রবাসে কিন্তু সেই জিনিসটা নাই, আপনাকে সম্পূর্ণ নিজেকেই দেখতে হবে এবং যদি বাড়িতে কোনো কিছু সমস্যা হয় সেটার সান্ত্বনা কিন্তু আপনাকে দিতে হবে। কারণ আপনি যদি ঠিক মতো কাজ করতে পারেন, কাজ করে টাকা পাঠাইতে পারলেই কিন্তু আপনি পরিবারদেরকে ভালো রাখতে পারবেন। আর যদি আপনি কাজকর্ম ঠিক মতো না করেন বা করতে পারেন না, তাহলে কিন্তু আপনার পরিবারও ভালো থাকবে না, পরিবারও আপনার টেনশন থাকবে, অনেক সমস্যার সমাধান সম্মুখীন সম্মুখীন হতে হয়।
যাক, বর্তমানে প্রবাস জীবনটা খুবই কষ্ট, কারণ কাজকর্ম নাই। আর দুই হাজার চব্বিশ সালে এত এতই প্রবাসী যারা আসছে, যেমন আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরেই কিন্তু অনেক লোক ঢুকে গেছে সৌদি আরবে, এবং অনেক লোক এসে খারাপ কাজে লিপ্ত হচ্ছে, অপহরণ, নেশাখোর দ্রব্য বিক্রি করতেছে, অনেকে ধরা খাচ্ছে। এতে কিন্তু বাংলাদেশের মান সম্মান নষ্ট হচ্ছে। তাই বলছি, যারাই প্রবাসে আসতে চান বা আসবেন, আমি মনে করি কাজকর্ম শিখেই আসবেন। আর কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা মানুষ মাত্রায় ভুল। আর আমার পরামর্শটা যদি পরামর্শটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেননা প্রবাস জীবনটা খুবই কষ্টকর, এখানে কোনো শান্তি নাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।